বাংলাদেশের একমাত্র সরকারি ইসলামী বিশ্ববিদ্যালয় এর ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সামনে উপবিষ্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সহকর্মীবৃন্দ, সকলকেই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সময় খুবই সংক্ষিপ্ত, তাই বলার অনেক কিছু থাকলেও বলার সুযোগ নেই। আজকের এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে যিনি এই বিশ্ববিদ্যালয়টি এই জায়গায় প্রতিষ্ঠিত করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং পরবর্তীতে নানান চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এই বিশ্ববিদ্যালয়টি আবার তার সহধর্মিণী বেগম খালেদা জিয়ার হাত ধরেই ৯০-এর পরে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবার এটির আবাদ শুরু হয়েছে। হাঁটি হাঁটি পা পা এই বিশ্ববিদ্যালয় অনেক দূরে গিয়েছে। আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি নেগেটিভ কোনো কথা বলতে চাই না। এই বিশ্ববিদ্যালয়টি এখন যে উদ্দেশ্যে প্রতিষ্ঠা করা হয়েছিল তার শতভাগ সফল না হলেও আমি মনে করি বিফল হয়নি। দেশে বিদেশে এবং বাংলাদেশের সকল ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অত্যন্ত গৌরবের মাধ্যমে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। তো আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং বর্তমান যে প্রশাসন রয়েছে ওনারাও শুধু আশ্বাস না দিয়ে কার্যকর পদক্ষেপের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। এবং আজকের একটি ছাত্র সংগঠন যে তাদের প্রতিবাদ জানালো, বিশেষ করে যিনি আজকের আয়োজক এর সভাপতি, এই কমিটির আহ্বায়ক, আমার মনে হয় যে তার এই দিকে দৃষ্টি দেওয়া উচিত ছিল। আজকের এই খুশির দিনে আমরা এই ধরনের পরিবেশ দেখতে চাইনি। তো সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।